আগামী এক সপ্তাহের মধ্যে দ্রব্যমূল্য জনসাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনস্থ সব দপ্তরকে আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই সময়ের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে না পারলে এসব দপ্তরের কর্মকর্তাদের পদত্যাগ করার আহ্বান জানানো হয়। রবিবার এগারো আগস্ট রাজধানীর কারওয়ান বাজারে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের প্রধান কার্যালয়ের সভাকক্ষে আয়োজিত এক মতবিনিময় সভায় এই আলটিমেটাম দেওয়া হয়। বাজার তদারকি সহ সচেতনতামূলক কার্যক্রমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সমন্বয়ের কাজ করার লক্ষ্যে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক বিন ইয়ামিন মোল্লা বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে নয়টি সুপারিশ করেন। সেগুলো হলো, বিপ্লবী ছাত্র জনতার টিম করে প্রতিটি শহর, জেলা, উপজেলা, পাড়া মহল্লায় বাজার মনিটরিং করবে। তবে তারা কাউকে জরিমানা করতে পারবে না ও আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। প্রতিটি জেলা উপজেলায় শিক্ষার্থীদের সঙ্গে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মতবিনিময় সভার আয়োজন করা, প্রতিটি বিক্রেতার নিত্যপণ্য ক্রয়ে রসিদ রাখা, প্রতিটা দোকানে মূল্য তালিকা টানানো, কেউ বাজার, রাস্তা, দোকান দখল করে ব্যবসা করলে তাকে উৎখাত করা, রাস্তায় চাঁদাবাদি প্রতিরোধ করা, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের জনবল বৃদ্ধি ও দুর্নীতি স্বজনপ্রীতি বন্ধ করা। সভায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক D G A H M Shafiquzzaman সভাপতির বক্তব্যে বলেন, আমরা চাপমুক্ত হতে চাই তোমাদের শিক্ষার্থীদের মাধ্যমে। তোমাদের হাতটা এতটাই শক্তিশালী হয়েছে, আমার মনে হয় তোমরা যেখানে হাত দিবে সেখানেই সোনা ফলবে। আমরা আসলেই ব্যর্থ হয়েছি, আমরা এখন তোমাদের নিয়ে স্বপ্ন দেখি। সবশেষ খবর পেতে বিডি ফোকাস নিউজের সঙ্গেই থাকুন।